আসসালামু আলাইকুম। আজকে বলবো বাজরিগার পাখি কিছু ডিম পাড়া লক্ষণ। তো অনেকেই বলবেন যে বাজরিগার পাখি ডিম পার পারবে আমি তা আমি কিভাবে বুঝবো, তা আজকে আপনাদেরকে বলবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। আজকে আপনাদেরকে কিছু পাঁচটি বা এর বেশি ট্রিক্স দেওয়ার চেষ্টা করব। তো আপনি যদি প্রথমেই একটি অ্যাডাল্ট ক্লাসিক বাজরিগার পাখি বা লুটিনো বা অন্য বাজরিগার পাখি যদি কিনে থাকেন তাহলে এই ভিডিওটিও আপনার জন্য, কারণ সব ধরনের বাজরিগার পাখি হচ্ছে এরকম কাজটা করে যারা ডিম পাড়ার হচ্ছে আগ মুহূর্তে, তো আপনাকে কিছু ইঙ্গিত দিবে তারা। তো প্রথমে আসি ক্লাসিক বাজরিগার বা লুটিনো, যে বাজরিগারগুলা হচ্ছে তাড়াতাড়ি ডিম দেয় সেই বাজরিগারগুলোর নাম ক্লাসিক লুটিনো এবং কি জাপানিজ। এই তিনটি বাজরিগার হচ্ছে বেশিরভাগ সুরক্ষিত ডিম বাচ্চা ফুটায় এই তিনটি বাজরিগার। তো আমরা প্রথম নাম্বারের ট্রিক্সটিতে চলে আসি, যেগুলো দেখলে আমি বুঝতে পারবেন যে আপনার বাজরিগার পাখি হচ্ছে ডিম পারবে। তো প্রথমে আপনাদেরকে একটি হাঁড়ি দিতে হবে, হাঁড়ি সেট করতে হবে বাজরিগার পাখির জন্য। তো দেখুন, প্রথমেই তারা বাজরিগার পাখি যে মেয়ে যে পাখিটা আছে সেই মেয়ে এবং কি ছেলে পাখিটা হচ্ছে হাঁড়ির উপরে বসে থাকবে, মানে হাঁড়িটার উপরে হচ্ছে একটু বসে থাকে, বসে বসে তারা দেখবে যে হাঁড়িটা কতটুকু সেট হয়েছে কি না। তা হচ্ছে এই হচ্ছে দুটোটা হচ্ছে মেল এবং ফিমেল এক জোড়াই ধরে নিই, এক জোড়া পাখিটা হচ্ছে আপনার এই মাটির হাঁড়ির ভিতরে ঘুরবে এবং কি দেখবে, সিলেক্টেড করবে যে তাদের ডিম ফুটা যাবে কি যাবে না, তারাই বুঝে নিবে। তো দেখুন এইভাবে আপনারা সেট করবেন। এইভাবে দেখুন যে যেই দিকে যে দেখবেন যে আপনার মেয়ে পাখিটা হচ্ছে বারে বারে হচ্ছে হাঁড়িটা দেখতে আসে, ভালো করে ভালো করে দেখতে আসে, তাহলে আপনারা বুঝে নেবেন যে আপনার পাখিটা ডিম দেওয়ার সময় হয়ে গেছে। দ্বিতীয় নাম্বার কারণ, বাজরিগার পাখি যেই মেয়ে যেই পাখিটি আছে সেই মেয়ে পাখিটা যে যাওয়ার যে হাড়ির ভিতরে যে যাওয়ার রাস্তাটি আছে সেই রাস্তাটির ভিতরে হচ্ছে ঢুকবে, মানে রাস্তাটির ভিতরে দাঁড়িয়ে থাকবে বেশিরভাগক্ষণ। বেশিরভাগ যদি দাঁড়িয়ে থাকে রাস্তার ভিতরে তাহলে বুঝে নেবেন যে সে হচ্ছে ডিম পারবে। তার লক্ষণ হচ্ছে সে রাস্তার ভিতরে সে ঢুকে আছে, সে হচ্ছে বুঝে নেবেন যে আপনার বাজরিগার পাখি ডিম পাড়ার সময় হয়েছে। আরেকটি বিষয় কথা, তৃতীয় নম্বরে আমরা ট্রিক্সে চলে আসি। বাজরিগার পাখি হচ্ছে দেখবেন যে বেশিরভাগ লম্বা পায়খানা করবে, ঘন ঘন প্রায় পায়খানা করবে। যদি ঘন ঘন মোটা সাইজের পায়খানা করে তাহলে বুঝে নেবেন যে আপনার পাখি হচ্ছে ডিম পাড়ার সময় হয়ে গেছে। আর পায়খানা কিন্তু অন্য কোনো কারণ হবে না, মেয়ে পাখিটা হচ্ছে সাদা কালার পায়খানা করবে। এই যে দেখেন সাদা কালার পায়খানা, এরকম পায়খানা করবে, তাহলে বুঝে নেবেন যে আপনার বাজরিগার পাখি ডিম পাড়ার সময় হয়ে গেছে। তারপরে আরেকটি ট্রিক্স দিয়ে দিই, মেয়ে পাখিটি হচ্ছে আপনার হাঁড়িটাকে ভালো করে পরিষ্কার করবে, ভিতরে যদি কোনো ময়লা থেকে থাকে তাহলে আপনার হাঁড়িটা পরিষ্কার করবে। তো দেখুন এই যে আমাদের পাখিটাও একদম হাঁড়িটাকে একদম ফুল ক্লিন করে ফেলেছে তারা, মানে তারা মুখে থেকে যে ময়লাগুলো আছে ময়লাগুলো বের করে ফেলবে তারা হাঁড়ি থেকে ময়লাগুলো। তো এইভাবে দেখলে আপনারা বুঝে নেবেন যে আপনার বাজরিগার পাখি ডিম পাড়ার সময় হয়ে গেছে। তো আমরা পাঁচ নাম্বার যে ট্রিক্সটি সেটি হচ্ছে হাঁড়িটা হচ্ছে মুখটা, হাঁড়ির যে মুখটি মানে যেখান দিয়ে ঢুকবে সেই মুখটা একটু একটু করে বড় করবে তারা, বড় করার চেষ্টা করবে এবং কি তারা কামড় মারবে মুখটার হাঁড়িটার চারপাশে কামড় মারবে। এই যে দেখুন একটু একটু করে এই সাইডগুলো যে হাঁড়ির গোল যে অংশটি আছে সেই গোল অংশটির সাইডগুলো হচ্ছে টুকরাবে একটু একটু করে। তো এরকম দেখলে আপনারা বুঝে নেবেন যে আপনার বাজরিগার পাখিটা হচ্ছে ডিম পারবে। তো এরকম দেখলে আপনারা বুঝে নেবেন আপনার বাজরিগার পাখি ডিম পারবে, এরকম সাইডগুলো যদি টুকরো আস্তে আস্তে। এবং কি আরেকটি ট্রিক্স দিয়ে দিই, ছয় নাম্বার ট্রিক্সটি হচ্ছে আপনার বাজরিগার পাখি হাঁড়ি, হাঁড়ির ভিতরের বাইরের অংশটা, হাঁড়ির বাইরের অংশটা একটু খেয়াল করুন, হাঁড়ির বাইরের অংশটা মানে যেই জায়গার মধ্যে যদি আশ্রয় তারা হচ্ছে এই যে হাঁড়ির রংটা যদি একটু একটু করে বদলাই ফেলে এবং কি মাটিটা যদি তুলে, তাহলে বুঝে নেবেন যে আপনার বাজরিগার পাখি ডিম পাড়ার সময় হয়েছে। তো এটাও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, বাজরিগার পাখি ডিম পাড়ার সময় হয়েছে। আপনারা যদি এভাবে দেখেন, এই যে দেখেন তারা হাঁড়ির ভিতরেই হচ্ছে এরকম করবে, এরকম এই যে এরকম করবে। তো এইভাবে আপনারা দেখলে বুঝে নেবেন। আমরা সাত নাম্বারের ট্রিক্সে চলে আসি। সাত নাম্বারের ট্রিক্সটি হচ্ছে মেয়ে পাখিটির নাকটি খেয়াল করবেন, মেয়ে এবং কি ছেলে। যদি ছেলে পাখিটি আপনাদের মতো এরকম যদি নাকটা হয়, মানে নীল টাইপের একটু গাঢ় গাঢ় টাইপের একটু নীল, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার বাজরিগার পাখি হচ্ছে ডিম পাড়ার সময় হয়ে গেছে। তো ছেলে পাখিটির নাকটি থাকবে নীল, উপরে একটু সাদা থাকবে, নীল, গাঢ় নীল। হ্যাঁ, এগুলো আপনার ডাইরেক্ট নীল বলবেন না, ডাইরেক্ট নীল যদি হয়, দেখেন আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এই যে দেখেন আপনার ছেলে পাখিটি আগে দেখবেন নাকটা, যদি নাকটা এরকম হয় তাহলে বুঝে নেবেন যে আর একটি ডিম পাড়ার সময় হয়ে গেছে। আর মেয়ে পাখিটা দেখবেন, আমি এত বেশি কাছেতে দেখাতে পারছি না আপনাদেরকে। এই মেয়ে পাখিটা দেখেন এরকম নাকটা, যদি নাকটা এরকম হয় বা একটু বাদামি টাইপের বা বাদামি টাইপের এবং কি একটু সাদা, তাহলে বুঝে নেবেন যে আপনার বাজরিগার পাখিটি ডিম পারবে। তো এটাই হচ্ছে মেইন লক্ষণ। এভাবে দেখলে আপনারা বুঝে নেবেন। আমি আবারও দেখাচ্ছি ভালোভাবে, দেখেন নাকটা খেয়াল করুন, নাকটা এরকম যদি থাকে তাহলে আপনারা বুঝে নেবেন। তো আপনাদেরকে এই কিছু ট্রিক্স দিয়ে রাখলাম।
তো এরকম যদি থাকে আপনাদের বাজরিগার পাখি হচ্ছে তাড়াতাড়ি ডিম দিবে। আর আপনারা অবশ্যই অবশ্যই বাজরিগার পাখিকে মিটিং করাবেন। মিটিং না করলে হচ্ছে তারা ডিম পারবে কিন্তু বাচ্চা ফুটবে না, এরকম। তো আপনি যদি যদি নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আপনি আমাদেরকে বলতে পারেন। সবাইকে ঈদ মুবারক, কারণ সামনেই হচ্ছে ঈদ আসছে, রমাদান মুবারক সবাইকে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।